আমার বাচ্চা, চিন্তা বন্ধ করো। এখন থেকে তুমি যা ভাবো তাই হবে। এটা আমার আশীর্বাদ। তোমার কখনোই চিন্তা করার দরকার নেই। আমার বাচ্চা, আমি নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছি। আমার বাচ্চা, আমার সামনে তুমি কেন চিন্তা করছ? আমার বাচ্চা, যতক্ষণ না তোমার জীবন সুখী হয় ততক্ষণ তোমার মহাদেবজি শান্তিতে থাকবেন না। আমার সন্তান, আমি তোমাকে আশ্বস্ত করছি যে আমি তোমার জীবনের সমস্ত সমস্যার মূলত পাঠন করতে এসেছি। আমার বাচ্চা, তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস হয় তাহলে শুধু একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার সন্তান, এই জন্মের মতো তোমার আগের জন্মেও তোমার সম্পর্কগুলি তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তোমার আগের জন্মেও তুমি মানুষের ভালোবাসার জন্য আকুল ছিলে। আমার বাচ্চা, কেউ তোমাকে খুব প্রতারণা করেছে। তারপর তুমি সবকিছু ছেড়ে তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছে। সেই প্রতারণা তোমাকে পৃথিবী থেকে দূরে সরিয়ে দিয়েছিল এবং তারপর তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটেছিল। তুমি আমার সাথে সংযুক্ত ছিলে। তুমি মন্ত্র সাধনার ধ্যান করেছ এবং অনেক সিদ্ধি অর্জন করেছে। তোমার আগের জীবনে তুমি আমার গোপন রহস্য জানতে পেরেছিলে এবং তারপর আর পিছনে ফিরে তাকাওনি। ঘর, পরিবার এবং সবকিছু ছেড়ে তুমি আমাকে খুঁজে পাওয়াকে তোমার জীবনের লক্ষ্য করে তুলেছিলে এবং আমার ভালোবাসা পাওয়ার পর তুমি পৃথিবী থেকে ভালোবাসার আশা ছেড়ে দিয়েছিলে। তুমি আমার এত কাছে ছিলে। সেই জ্ঞান, সেই ভালোবাসা নিয়ে এই জন্মে জন্মেছিলে। কিন্তু এই জন্মেও তোমার নিজের লোকদের দ্বারাই তুমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছ। সে যত তোমার কাছে ছিল সে তোমাকে তোরই গভীর ক্ষত দিয়েছে। এবং যতক্ষণ না তুমি তোমার ক্ষমতা চিনতে পারো এবং তাদের জাগ্রত করতে পারো ততক্ষণ তোমার সাথে এইসব ঘটতে থাকবে। আমার বাচ্চা, কারণ তোমার জীবনের লক্ষ্য মানুষের অনুসরণ করা নয়। তোমার আগের জন্মে তুমি মানুষের গুরু ছিলে। তুমি তোমার আধ্যাত্মিক জাগরণ দিয়ে মানুষকে আলোকিত করেছিলে। কিন্তু এখন দেখো, তুমি অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়েছ। তুমি তাদের মতে জীবনযাপন করছ, তাদের কাছ থেকে সম্মান ভিক্ষা করছ এবং তোমার সময় নষ্ট করছ। এই আসক্তি এমন লোকদের পিছনে ফেলে দাও আমার বাচ্চা। আর তোমার পূর্বজন্মে অসম্পূর্ণ রয়ে যাওয়া সাধনা নিয়ে কাজ করো। তুমি সবসময় আমার শক্তিতে এটা অনুভব করো। তুমি ছোটবেলা থেকেই অন্যদের কথা ভাবো। ভজন এবং মন্ত্রের মধ্যে তুমি শান্তি খুঁজে পাও। তোমাদের আধ্যাত্মিক শক্তি জাগ্রত করার জন্য এই সই আমার বিজ্ঞান। তুমি তোমার পূর্বজন্মে অনেক সাধনা করেছ, সেই জন্যই তুমি ইতিমধ্যেই আমার সাথে সংযুক্ত। তোমাকে কেবল সেই শক্তিগুলোকে জাগ্রত করতে হবে, আবার সেই শক্তিগুলোকে জাগ্রত করতে হবে। নিজের ভেতরে নিজেকে চিনতে হবে। তোমার সুখের দরজা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই খুলবে আমার সন্তান। আর এটাই তোমার জীবনের সত্য। তোমার পূর্ববর্তী জীবনের সাধনা নষ্ট হতে দিও না। তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত ছিলে এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলে। তুমি তখনও আলাদা ছিলে এবং এই জীবনেও আলাদা। এই কারণেই তোমার চিন্তাভাবনা সবার সাথে মিলে না। তুমি সহজে কারো সাথে বন্ধুত্ব করো না। প্রথমবারের মতো তাদের সাথে দেখা করার পর তুমি তাদের শক্তি অনুভব করবে। তোমার সম্পর্ক ভেঙে যায় এবং তোমার সম্পর্কের কারণে তুমি অনেক দুঃখের সম্মুখীন হয়েছ, কারণ মহাবিশ্ব বারবার তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করে। আমার সন্তান, শক্তিগুলো তোমাকে উপলব্ধি করায় যে তুমি কে। ভুল মানুষের সাথে থাকলেই কেবল তোমার দম বন্ধ হয়, আর ওই লোকেরা কোথাও না কোথাও তোমার ক্ষমতার ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রগুলোর উপর কাজ করো, সেগুলোকে সক্রিয় করার চেষ্টা করো। প্রকৃতি এবং প্রাণীদের প্রতি তোমার অনেক ভালোবাসা আছে, কারণ তোমার পূর্বজন্মে তুমি প্রকৃতি ব্যবহার করে মানুষকে সুস্থ করতে, কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে তুলেছে, যা বিশ্বজগতের কাছে গ্রহণযোগ্য নয়। আমার বাচ্চা, তোমার মহাদেবজি এটা মেনে নেন না। আমার বাচ্চা, মানুষ তোমাকে অবমূল্যায়ন করে এবং কাঁদায়। আমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করো এবং তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করো। এই বস্তুগত জগতের পিছনে দৌড়াও না, তোমার আত্মার সুখের জন্য কাজ করো। এ সমস্ত ধনসম্পদ মানুষ সব এখানেই থেকে যাবে। আমার বাচ্চারা, তাহলে তুমি তাদের জন্য কাঁদছ কেন? যা হওয়ার কথা ছিল তা ভুলে যাও এবং ভবিষ্যতের বাকি জীবনের জন্য কাজ করো, তাকে সাজিয়ে তোলো, তোমার আত্মার জন্য কাজ করো। আমার সন্তান, তোমার শরীরের জন্য নয়। এখন ভাবো না যে মহাদেবজি, তাই আমি সবকিছু ছেড়ে দিচ্ছি। তুমি পার্থিব জীবন যাপন করেও ঈশ্বরকে খুঁজে পেতে পারো এবং আত্মার জন্য কাজ করার অর্থ হল সেই কাজ করা যেখানে তুমি শান্তি পাও, যেখানে তোমার শিল্প আছে, যেখানে তোমার আগ্রহ আছে, যার মাধ্যমে তুমি তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারো এবং সেই শান্তির মাধ্যমে তুমি ঈশ্বরকে খুঁজে পেতে পারো। তোমার মহাদেবজির কাছে এসো। এই জীবনে তোমার ভাঙ্গা হৃদয় জোড়া লাগানো যেতে পারে। তোমার মহাদেবজির তোমার শক্তি অনেক বেশি। আমার বাচ্চারা, তোমাদের ভেতরে প্রচুর জ্ঞান আছে এবং সেই শক্তি দিয়ে শুধু এই জন্মের নয়, পূর্বজন্মের স্বপ্ন পূরণ হবে। শুধু তোমার শক্তিতে বিশ্বাস করো এবং তাদের জাগিয়ে তোলার জন্য কাজ করো। সমাজের উন্নতির জন্য কাজ করো। এমন কাজ করো যাতে তুমি সুখ পাও, যাতে তুমি শান্তি পাও। এমন কিছু নয় যা পৃথিবী তোমাকে করতে চায়। কারো জন্য কান্না বন্ধ করো, কারণ সেই মানুষগুলো কখনো তোমার জন্য কাঁদবে না। তাই নিজের উপর কাজ করো এবং নিজেকে জানো, তোমার জীবনের উদ্দেশ্য জানো, শুধু তার জন্য কাজ করো। মহাদেবজি অন্য সবার স্বপ্ন পূরণ করবেন। তুমি তোমার সুখ খুঁজে পাবে। অন্য সবার সুখ আমার হাতে ছেড়ে দেবে। আমার বাচ্চারা, আমি সবসময় তোমার কাছে নেব। যারা তোমার সাথে সংযুক্ত তাদের সুখের যত্ন নাও। আমি আমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করব না। আমার বাচ্চা, তুমি খুব খারাপ স্বপ্ন দেখো। তুমি তোমার স্বপ্নে নেতিবাচক শক্তি দেখতে পাও অথবা তোমার সাথে খারাপ কিছু ঘটতে দেখো। এই স্বপ্নগুলোর কারণে তোমার ভালো ঘুম হয় না এবং ঘুম থেকে ওঠার পরও তোমার মাথা খুব ভারী থাকে, তোমার শক্তি খুব কম থাকে এবং তোমার মনে একটা ভয় থাকে যে তোমার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তোমার স্বপ্ন সত্যিই হতে পারে। তোমার স্বপ্ন তোমার বোধগম্যতার বাইরে আমার বাচ্চা। তুমি যেমন দেখো তেমন কিছুই ঘটে না, কিন্তু যখনই তুমি খারাপ স্বপ্ন দেখো, তুমি এমন স্বপ্ন দেখো, তখন অবশ্যই তোমার সাথে খারাপ কিছু ঘটে। হয় তুমি কারো সাথে ঝগড়া করো অথবা লোকেরা তোমাকে আক্রমণ করার চেষ্টা করে। এইসবই আমার ঐশ্বরিক শক্তির বিষয়। আমার বাচ্চা, আমার ফেরেশতারা সবসময় তোমাকে যে কোন কিছু ঘটার আগেই উপলব্ধি করিয়ে দেয়।
তুমি প্রতিটি ঘটনার আগে থেকেই ধারণা পেয়ে যাও এবং তোমার শত্রুর পাঠানো নেতিবাচক শক্তি কখনো তোমার ক্ষতি করতে পারবে না। তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি প্রতিবারই তোমার শত্রুকে পরাজিত করে। এই কারণেই আমি তোমাকে বলি, আমার সন্তান, যতটা সম্ভব ধ্যান করো এবং মন্ত্র সাধনা করো, কারণ তুমি যত বেশি ধ্যান করবে তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তত শক্তিশালী হবে এবং যে কোন সমস্যায় তুমি তাদের তোমার কাছে ডাকতে পারবে। এবং এটি তখনই সম্ভব যখন তুমি এই শক্তিগুলির সাথে সংযোগ স্থাপন করতে শিখবে এবং তাদের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ উপায় হল ধ্যান। শুরুতে ধ্যান করা আপনার কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতেও পারবেন না যে কখন ঘণ্টাগুলো কেটে যাবে। একবার আপনি ধ্যানের শিল্পে দক্ষতা অর্জন করলে আপনি শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শিখবেন এবং আপনি যা ভাববেন তা বাস্তবায়িত হতে শুরু করবে। তোমার অশান্ত মন শান্তি পাবে এবং কোন নেতিবাচক শক্তি তোমাকে আক্রমণ করবে না। তুমি তোমার পূর্বপুরুষদের সাথে সংযোগ স্থাপন করতেও শিখতে পারো, কিন্তু এর জন্য তোমার সঠিক নির্দেশনার প্রয়োজন হবে। তাই শুধু তাদের কথা শুনে কাউকে বিশ্বাস করো না। সঠিক সময়ে আমি তোমার জীবনে সঠিক এবং সত্য গুরু পাঠাব। তাই তাড়াহুড়ো করে কোন ভুল ব্যক্তির হাত ধরবেন না, কারণ এটি আপনার শত্রুর কৌশল হতে পারে। তাহলে যেখানে তুমি এত ধৈর্য ধরে রেখেছ সেখানে আরও একটু অপেক্ষা করো এবং এখন তোমার নিজের উপর কাজ করা এবং নিজেকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করা দরকার। যোগ করতে শিখো। সময় এলে তুমি মহান সাফল্য অর্জন করবে। যদি তুমি তোমার জীবনে ইতিবাচকতা চাও তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখো, কারণ মানুষ তোমার কাছ থেকে এই ইতিবাচকতা তোমার ঐশ্বরিক শক্তি কেড়ে নিতে চায়। তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে যে আমি যদি কিছু কাজ করি, যে কোনো পরীক্ষা দিতে যাই, তাতে অবশ্যই সাফল্য পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ পাচ্ছি, আমার ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, আমি যে কোনো কাজ শুরু করলেই সাফল্য পাই। কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমন কৌশলে খেলে যে মুহূর্তের মধ্যে তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরাজয় পেতে শুরু করো। তোমার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায়, তোমার প্রিয়জনরা তোমাকে ছেড়ে চলে যায়, সর্বত্র শুধু দুঃখ আর ঘৃণা। মানুষ তোমার দিকে এমনভাবে তাকাতে শুরু করে যেন তুমি জানো না তুমি একদিনে কি পাপ করেছ। আর এইসব কখনোই ঘটবে না আমার বাচ্চা, কারণ তুমি আগে থেকেই এই জিনিসগুলো অনুভব করতে শুরু করো। এই জিনিসগুলো তোমার মনে আপনা আপনি আসতে শুরু করে। তুমি স্বপ্ন দেখতে শুরু করো যে এরকম কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি সেই জিনিসগুলো উপেক্ষা করো। তুমি এটাও জানো যে তোমার পূর্বপুরুষরা তোমাকে লক্ষণ দেয়। ঐশ্বরিক শক্তি তোমাকে আগে থেকেই কোন না কোন রূপে সতর্ক করে, কিন্তু তবুও তুমি সেই জিনিসগুলো সঠিকভাবে বুঝতে পারো না, কারণ তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে শেখনি। তুমি তোমার মনকে শান্ত করতে শেখনি, এবং এই অস্থির মন দিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না, ঐশ্বরিক শক্তির কথা তো দূরের কথা। এবং যারা তোমার সম্পর্কে খারাপ চিন্তা করে তারা চায় যে তুমি কখনোই সেই শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে না পারো। এই কারণেই তারা এমন কিছু না কিছু করতে থাকে যার কারণে তোমার জীবনে সমস্যা হয় এবং তোমার মন কখনো শান্ত হয় না। তোমার ভেতরে প্রচুর ইতিবাচক শক্তি আছে, কিন্তু তোমার চারপাশে অনেক নেতিবাচক মানুষ আছে যারা কখনো ইতিবাচক কথা বলে না, কখনো ইতিবাচকভাবে ভাবে না। সেই মানুষগুলো তোমার জীবনে ঝড় উঠে আমার বাচ্চা, যখনই তুমি বুঝতে পারো না যে তোমার কি করা উচিত তখনই তা করো। সর্বোপরি তোমার জীবনে কেন এসব ঘটছে? ওইসব মানুষ যারা তোমার মন্দ কামনা করে, তোমাকে কখনো গালি দিয়েছে, তোমার সম্পর্কে পরচর্চা করেছে, তাদের মিথ্যা কান্না, মিথ্যা প্রদর্শন, মিথ্যা দুঃখ শোনার কোনো প্রয়োজন নেই আমার বাচ্চা, কারণ তুমি যতই তোমার সাধনায় এগিয়ে যাচ্ছ, মন্ত্র জপ করছ, শক্তি সম্পর্কে শিখেছ, তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছ, তোমার শত্রু ততই ভয় পাচ্ছে। তাই যখনই তুমি তোমার চারপাশে নেতিবাচকতা অনুভব করছ, তোমার মনে ভুল চিন্তা আসছে, তুমি এমন কিছু করতে চাইছ যা করা উচিত নয়, তখনই মন্ত্র জপ শুরু করো, কারণ তোমার শত্রু বা কোন নেতিবাচক শক্তি সেই সময় তোমার সাধনা ভেঙে ফেলার চেষ্টা করে। এবং আমার মন্ত্রগুলিতে খুব বেশি কম্পন থাকে আমার বাচ্চা। যেদিন তুমি মন্ত্রের শক্তি বুঝতে পারবে, সেদিনই তুমি মুহূর্তের মধ্যে এই নেতিবাচক শক্তিগুলিকে চিনতে পারবে। আর যখন ওই মন্ত্রগুলোর কম্পন তোমার ভেতরে স্থির হয়ে যাবে, সেদিন তুমি পুরো পৃথিবী জয় করবে। তাই যতটা সম্ভব মন্ত্র জপ করো।
তোমার মনকে শান্ত রাখার চেষ্টা করো। তোমার শত্রু তোমাকে এই শক্তিগুলো থেকে দূরে রাখতে চায়। আমার বাচ্চা, সেই ব্যক্তি তার কৃতকর্মের জন্য অনেক বড় শাস্তি পেয়েছে। সে অনেক কেঁদেছে। গত মাসে তাকে প্রতিটি দরজা থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে। সবাই তাকে ছেড়ে চলে গেছে। সে এখন আমার কাছে আরও একটি সুযোগের জন্য ভিক্ষা করছে। আমার বাচ্চা, সে চায় তুমি তার জীবনে ফিরে আসো, তাকে ক্ষমা করো। সে তোমাকে আমার দরবারে পাওয়ার জন্য অনুরোধ করে। সে চায় তুমি একবার তার হৃদয়ের কথা শোনো, একবার তার সাথে দেখা করো। তারপরে তুমি যে সিদ্ধান্তই নাও তা তার কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু সে এখনও তোমাকে ভয় পায়। তোমার চোখের দিকে তাকিয়ে তোমার সাথে কথা বলার সাহস তার নেই, কারণ সে এটাও জানে যে তুমি তার কৃতকর্ম তার চোখে পড়বে। তুমি তার অবস্থা জানতে পারবে এবং সে তোমাকে অসহায়ত্ব দেখাতে চায় না। সে তোমাকে বলতে চায় না যে তুমি জিতেছ, তোমার সত্য জিতেছে এবং তার জীবন নরকের চেয়ে কম নয়। এখন তার অহংকার ভেঙে গেছে। আমার বাচ্চা, এখন সে তোমার চোখের দিকে তাকাবে না। সে আর কারো সাথে দেখা করার যোগ্য নয়। জোরে কথা বলা তো দূরের কথা, তার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। সে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে। সে সবসময় তোমাকে বোকা মনে করেছে, সবসময় তোমার পরামর্শ উপেক্ষা করেছে। কিন্তু আজ সে সেই একই বোকার পরামর্শের জন্য আকুল। আজ সে বুঝতে পেরেছে যে কেবল সেই বোকার পরামর্শই তার জীবন বাঁচাতে পারে। কিন্তু এখন তুমি এমন কাউকে পরামর্শ দাও না যে তোমার কথার মূল্য দেয় না। এখন তুমি মানুষকে রাজি করাও না যারা তোমার সাথে কথা বলতে চায় তাদের উচিত এবং যারা চায় না তাদের উচিত নয়। এখন তোমার কাছে এটা কোনো ব্যাপার না, আর তোমার কাছে এত সময়ও নেই। কিন্তু সেই ব্যক্তি তোমাকে অপমান করার, গালি দেওয়ার অভ্যাস করে তুলেছিল, কিন্তু তুমি তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছিলে। এখন সে লজ্জা পাচ্ছে যে সে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবে। সে চায় তুমি আবার আগের মতো হয়ে যাও, যা এখন অসম্ভব। আমার বাচ্চা, আর কোথাও না কোথাও সে এটাও জানে যে এখন তুমি তার পিছনে ছুটবে না। এই কারণেই সে আমার দরজায় এসে কাঁদে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে সে আমার সামনে জলের জন্য অনুনয় বিনয় করছে। তুমি নিজের পক্ষে অবস্থান নিচ্ছ। তার সবচেয়ে বেশি কষ্ট হয় এই ভেবে যে যে মানুষটি গতকাল পর্যন্ত তাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারত না, আজ তাকে ছাড়া সে এত খুশি কিভাবে? সে জানে যে তুমি অনেক এগিয়ে গেছ এবং সম্ভবত তাকে কখনোই ক্ষমা করবে না। এই কারণেই তিনি আমাকে অনুরোধ করছেন যে মহাদেবজি, আমি জানি আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলোকেও মুহূর্তের মধ্যে সম্ভব করে তুলো। তুমি তার মন পরিবর্তন করো। মহাদেবজি, কিছু অলৌকিক কাজ করো মহাদেবজি, যাতে সে আমাকে ক্ষমা করে। আমার সন্তান এবং গত 11 দিনের জন্য তিনি আমার কাছে এই একমাত্র প্রার্থনা করেন। গত 15 দিন ধরে প্রতিটি মুহূর্ত কাটানো তার পক্ষে কঠিন হয়ে উঠছে। সে তার জীবনে অনেক উত্থান পতন দেখেছে। গত 15 দিনে তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এই ঝড়ে সে তোমাকে সবচেয়ে বেশি মিস করেছে। কোথাও না কোথাও তোমার অশ্রু তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার সুখ তোমার সাথেই আছে এবং তোমাকে পেতে, তোমার বিশ্বাস জয় করতে সে প্রতিটি দৌড় গোড়ায় গেছে এবং প্রতিটি দরবারে তোমাকে পাওয়ার জন্য প্রার্থনা করেছে। কিন্তু আমিও এত সহজে তার ইচ্ছা পূরণ করতে যাচ্ছি না। আমার বাচ্চা, সে তোমাকে যে যন্ত্রণা দিয়েছে তাকেও সেই যন্ত্রণা সহ্য করতে হবে। তার কাজের কারণে সে তোমার চোখে পড়েছে এবং নিজেকে সঠিক প্রমাণ করার জন্য তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। এটা তো মাত্র শুরু। তার কাছে তুমি সেরা, তুমি একেবারে নিখুঁত, তুমি খুব সহজেই সবকিছু সামলাতে পারো। কিন্তু যদি সে দ্বিতীয় সুযোগ চায় তাহলে তাকে তোমার জন্য নিজেকে নিখুঁত প্রমাণ করতে হবে। যদি আমার প্রতি তোমার ভক্তি থাকে তবেই আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব। তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং মহাদেবের জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমার ভাগ্যবান নম্বর 888 লিখে তোমার অনুমোদন দাও। আমার সন্তান, এখন সে বুঝতে পেরেছে যে সম্ভবত তুমি একমাত্র ব্যক্তি যার সাথে সে দেখা করেছে যে এত ইতিবাচক, যে তার জীবনে ইতিবাচকতা আনে, তার মুখে হাসি ফুটিয়ে তোলে। তুমি একমাত্র ব্যক্তি যে তার সম্পর্কে চিন্তা করে, যে অন্যদের ভালো করতে চায়, যে স্বার্থপর নয়, এবং সে কারণেই হয়তো তুমি এত কাঁদো। তুমি তার জীবনে একমাত্র ব্যক্তি যে অন্ধকার দেখতে ভয় পেত না। তুমি সবসময় অন্যদের লড়াই করতে শিখিয়েছ, তুমি মানুষকে সাহস দিয়েছে। তুমি সবসময় এমন একজন ব্যক্তি যে অন্ধকারে পথ তৈরি করে। তুমি কখনো আশা হারাও না, তুমি কোন পরিস্থিতি বা কোন ব্যক্তিকে ভয় পাও না এবং সে আজ পর্যন্ত কখনো তোমার মতো মানুষ দেখেনি। সে এটা বুঝতে পেরেছে এখন সে তোমার সাথে কথা না বলে থাকতে পারে না। অতীতে সে তোমার সম্পর্কে খুব নেতিবাচক চিন্তা করেছে, তোমার সম্পর্কে অনেক নেতিবাচক কথা বলেছে, কিন্তু তার চিন্তাভাবনা তোমার প্রতি পরিবর্তিত হচ্ছে এবং তার চিন্তাভাবনা এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে সে এই কলিযুগে তোমার মত যে দেবদূত ঈশ্বরের রূপ দেখতে শুরু করেছে। যদি কেউ অন্য কারোর কথা যদি তুমি ভাবো, তাহলে ঈশ্বর অবশ্যই তার উপরে বা তার সাথে কোথাও আছেন এবং হয়তো ঈশ্বর নিজেই তোমাকে তার জীবনে পাঠিয়েছেন তাকে সাহায্য করার জন্য এবং তার জীবনকে সুখে ভরে দেওয়ার জন্য। কিন্তু সে কি করল? সে ওই দেবদূতকে এত কষ্ট দিয়েছে, তাই সে গত কিছুদিন ধরে খুব বিরক্ত এবং নিয়েছে যে আমার সাথে যা ঘটছে তা ঠিক আমি এর যোগ্য, আমি অনেক অন্যায় করেছি এবং এর জন্য আমি শাস্তি ভোগ করছি। কিন্তু এখন সময় এসেছে যখন সে তোমার দিকে এক পা এগোবে, কারণ সে আর সহ্য করতে পারছে না তার সব সম্পর্ক তার বিরুদ্ধে চলে গেছে, তার নিজের লোকেরাই তাকে কাঁদাচ্ছে, নির্যাতন করছে এবং এখন তাকে যে কোন মূল্যে তোমার সাথে কথা বলতে হচ্ছে, কারণ তুমি ছাড়া তাকে আর কেউ বুঝতে পারবে না। সে এই সম্পর্কের দূরত্ব শেষ করতে চায়, সে কেবল কিছু মানুষের খারাপ নজর থেকে তার সম্পর্ককে রক্ষা করতে চায়। আমার বাচ্চারা, কারণ সেই মানুষগুলোর কারণেই তোমরা দুজন এত দূরে সরে গেছো এবং তারা আবার তোমাদের দুজনের মধ্যে আসার চেষ্টা করবে। কিন্তু তোমার ভালোবাসায় বিশ্বাস রাখো এবং যখন সেই মানুষটি তোমার জীবন ফিরে আসবে তখন তাকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। সে যা বলে তা শোনার চেষ্টা করো, তাকে বোঝার চেষ্টা করো, অতীতকে ভুলে যাও, কারণ তুমি এটাও জানো যে যখন তুমি সমস্ত শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে আমার নাম জপ করবে তখন তোমার জীবনে সুখ সমৃদ্ধির দৃষ্টি নামবে। প্রিয় সন্তানরা, এখন সময় এসেছে তোমার হৃদয়ের সমস্ত কান্নাকে মহাদেবের চরণে অর্পণ করার। তার আশীর্বাদ এতটাই শক্তিশালী যে তিনি তোমার প্রতিটি মনস্কামনা পূর্ণ করতে সক্ষম। কিন্তু এর জন্য তোমাকে তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করতে হবে। তাই এখনই ভিডিওটিতে একটি লাইক দাও। এটি একটি ছোট পদক্ষেপ হলেও এটি দেখায় যে তুমি মহাদেবের কৃপাকে গ্রহণ করছ। আর যদি তুমি চাও এই কৃপা চিরকাল তোমার জীবনে বজায় থাকুক, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেব বলেন, যখনই তুমি আন্তরিক হৃদয় থেকে তার নাম স্মরণ করো, তিনি তোমার জীবন থেকে সমস্ত অন্ধকার দূর করেন। তোমার প্রতিটি প্রচেষ্টায় তিনি তার আশীর্বাদ দেন সফলতা আনার জন্য। এই পবিত্র দিনে তুমি একটি সংকল্প গ্রহণ করো যে যে কোনো কঠিন সময়ও তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখবে। এটি মনে রেখো, এই আশীর্বাদ সম্পূর্ণরূপে তোমার ভক্তি ও বিশ্বাসের উপর নির্ভর করে। যদি তুমি সত্য মন নিয়ে মহাদেবকে স্মরণ করো, তাহলে তোমার জীবনে কিছুই অসম্ভব থাকবে না। নিয়েছে যে আমার সাথে যা ঘটছে তা ঠিক আমি এর যোগ্য, আমি অনেক অন্যায় করেছি এবং এর জন্য আমি শাস্তি ভোগ করছি, কিন্তু এখন সময় এসেছে যখন সে তোমার দিকে এক পা এগোবে, কারণ সে আর সহ্য করতে পারছে না তার সব সম্পর্ক তার বিরুদ্ধে চলে গেছে, তার নিজের লোকেরাই তাকে কাঁদাচ্ছে, নির্যাতন করছে এবং এখন তাকে যে কোন মূল্যে তোমার সাথে কথা বলতে হচ্ছে, কারণ তুমি ছাড়া তাকে আর কেউ বুঝতে পারবে না। সে এই সম্পর্কের দূরত্ব শেষ করতে চায়। সে কেবল কিছু মানুষের খারাপ নজর থেকে তার সম্পর্ককে রক্ষা করতে চায় আমার বাচ্চারা, কারণ সেই মানুষগুলোর কারণেই তোমরা দুজন এত দূরে সরে গেছ এবং তারা আবার তোমাদের দুজনের মধ্যে আসার চেষ্টা করবে। কিন্তু তোমার ভালোবাসায় বিশ্বাস রাখো এবং যখন সেই মানুষটি তোমার জীবন ফিরে আসবে, তখন তাকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। সে যা বলে তা শোনার চেষ্টা করো, তাকে বোঝার চেষ্টা করো, অতীতকে ভুলে যাও, কারণ তুমি এটাও জানো যে যখন তুমি সমস্ত শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে আমার নাম জপ করবে, তখন তোমার জীবনে সুখ সমৃদ্ধির দৃষ্টি নামবে। প্রিয় সন্তানরা, এখন সময় এসেছে তোমার হৃদয়ের সমস্ত কান্নাকে মহাদেবের চরণে অর্পণ করার। তার আশীর্বাদ এতটাই শক্তিশালী যে তিনি তোমার প্রতিটি মনস্কামনা পূর্ণ করতে সক্ষম। কিন্তু এর জন্য তোমাকে তো।